আসসালামু আলাইকুম। আমরা বিগত ভিডিওতে দিতে পারি না এই গাড়ি স্টার্ট করে, এই ভিডিওতে গাড়ি স্টার্ট করে দেখাবো, গাড়ি চালানো, আগানো, পিছানো। ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখতে থাকেন। গাড়ি শোরুম থেকে বেরোনো বের করা হচ্ছে, নতুন গাড়ি দেখতে পাচ্ছেন আর কি। কেবল গাড়ি সেটিং করা হলো। আমরা অনেকেই কমেন্টস করছেন যে ভাই গাড়ি চালানো দেখান না কেন, আমরা চালায় দেখাচ্ছি নতুন গাড়ি, আগায় এবং পিছায় দেখাবো, দেখতে পাচ্ছেন। গাড়ি বন্ধ করার পর বিস্তারিত দেখাবো, গাড়ির বিষয়ে জানাবো সমস্ত তথ্য, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে আগানো পিছানো হয়েছে, আসলে দেখানোর জন্য আর কি ভিডিও করা। গাড়ি বন্ধ করার পর আপনাদেরকে দেখাবো আর কি বিস্তারিত। আপনাদেরকে সবসময় সব ভিডিওতে বলে থাকি যে সাইফিং বানানটা দেখে নেবেন। এটা হচ্ছে সাইফিং, দেখতে পাচ্ছেন চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং কমপ্লিট। অরিজিনাল কি দুই নম্বর সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, এবং কে নিয়ে এসছে, বাসা কোথায় যে দেখতে পাচ্ছেন, কতদিন এসছে, এই ভিডিওর আপডেট দিয়ে দেবো আর কি। আজকে গাড়িটা বিক্রি হয়েছে আর কি, কত টাকা সেটাও জানবো তার মুখ থেকে আর কি। ভিডিওর সঙ্গে থাকবেন, বানানটা দেখে নেবেন সবসময়। এটা হচ্ছে পাঁচতারা সাইফিং এর নমুনা, বা এর দেখতে পাচ্ছেন পাঁচতারা লোগো বা যাই বলেন আপনারা। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা সাইড কভারটা সবসময় আমি দেখায় থাকি, এই যে সাইড কভার লেখাটা দেখে রাখবেন। আর বিষয়টা হচ্ছে যে বিশ ঘোড়া কিনা এটা হচ্ছে বডিতে দেখা যাবে, এগারোশো দশ মডেল। এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি, এটা হচ্ছে অরিজিনাল চব্বিশ ফাল বিশ ইঞ্জিনের গাড়ি আর কি। গিয়ার বক্স হচ্ছে চব্বিশ ফালের আর কি। সেটিং যেটা আর কি কমপ্লিট, এই যে পাঁচতারা দেওয়া আছে আর কি, হ্যান্ডেলের কারণে ভালো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটি জায়গায় এরকম পাঁচতারা দেওয়া থাকবে। এই যে টোন পাইপই দেখতে পাচ্ছেন পাঁচতারা দেওয়া আছে। আর একটু যদি ভালো করে দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা অংশ প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি। সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন পাঁচতারা সাইফিং দেওয়া, এটা হচ্ছে সাইফিংয়ের লোগো, এটা থাকতে হবে প্রত্যেকটা জায়গা। তাহলে আশা করি ইনশাআল্লাহ দুই নাম্বার গাড়ি পাবেন না আর কি, এক নাম্বারটা নিতে পারবেন। এগুলো দেখে নিতে হবে, ভিডিওর সঙ্গে মিল রেখে নিতে পারবেন আপনারা, নিলে আশা করি ইনশাআল্লাহ ঠকবেন না।
আর যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা গাড়ি কমপ্লিট করার পরে টাকা নেই, গাড়ি করা কমপ্লিট করার আগে টাকা নেই না, দূর হোক বা কাছে হোক। এবং অরিজিনাল দুই নম্বর দেখানোর পরেই আমরা টাকা নেই আর কি। কখনো দুই নম্বরটা বিক্রি করা হয় না আমাদের শোরুমে, এক নম্বরটাই বিক্রি করা হয়। যাই হোক, চাকাটা হচ্ছে এটা টায়ারের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল, এই যে ছয়শো বারো টায়ার এক্সইউ। তো দেখতে পাচ্ছেন যে ক্লাস বক্সের উপর পাঁচতারা দেওয়া আছে প্রত্যেকটি জায়গায়, হুইল চাকা, এটা ফুলিটা পাবেন এরকম, এয়ার ক্লিনারটা এরকম আসছে, অনেক সময় লম্বা আসতে পারে, খাটো আসতে পারে, গোল আসতে পারে, এটা প্রবলেম না। এটা হচ্ছে আপনার ট্যাঙ্কিতে সাইফিং দেওয়া আছে, বানানটা স্পষ্ট বুঝতে পারছেন। এটা হচ্ছে চাকায় কয়েল থাকবে, ফ্যানে কয়েল, সরি চাকায় থাকবে না, ফ্যানে কয়েল থাকবে, আলোর যেটা আর কি, চাকায় থাকবে না। তো প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখালাম। তো আরেকটা জিনিস ভালো করে যদি দেখাই, সেটা হচ্ছে যে আপনারা এই যে হেডের উপরে এই জিনিসটা দেখবেন যে পাঁচতলা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্পষ্ট বোঝা যাচ্ছে জাহাজের উপরে। গাড়ির বয়সটা কত দেখি, দুই হাজার চব্বিশের এগারো, মানে লেটেস্ট আসছে আর কি, একশো একুশ পনেরো। এটা হচ্ছে আপনার এম ই জি এন, মানে সাইফিংয়ের আর কি। আর নিচেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে অরিজিনাল গাড়ি। তো আমরা যদি একটু ফাল শেপটা দেখাই আর কি, একটু ফাল শেপটা দেখান, ওঠান। আগে মোটা ছিল, এখন চিকন আসছে, একটু ভিডিওর সঙ্গে থাকবেন। আর একটু ভালো করে এই পর্দা ওঠান, যদি একটু ভালো করে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে এই ফাল শেপটা মিডিয়াম চিকন আর কি আসছে, যেটাকে চিকন বলা হয়, মোটা ছিল আগে। নিচের পাটটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন পাঁচতলা দেওয়া আছে, সাইফিং ডোলের উপর দেওয়া আছে, কালারটা এরকম আসে, ওপরের পাটটা ওরকম কালার আসে। আমি যদি একটু ঘোরায় দেখাই আর একটু ভালো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এই পাশটা কেমন আর এই পাশটা কেমন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেন কভারের দিকে, এটা হচ্ছে চেন চেন কভারের অপোজিটে অপোজিটে আর কি। যাই হোক, গিয়ার বক্সের নিচের পার্টটা কখনো দেখানো হয়নি, এই ভিডিওতে দেখালাম আর কি। দেখতে পাচ্ছেন গিয়ার বক্সের নিচের পার্টটা একদম সুন্দর এবং গাড়ির কালার কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা নেম প্লেট। যাই হোক, এটা হচ্ছে পিছনের চাকা, চারশো আট টায়ার আর কি, এরকম অরিজিনালটা আসে। তারপর দেখাবো বাকি অংশগুলো, শুনবো তার কাছ থেকে যে আমরা কত দিয়ে আপনারা নিলেন আর কি গাড়িটা। ভিডিওর সঙ্গে থাকবেন। ভাই, আপনার নাম কি?
রওশন পরামানিক, উথলি,
বাড়ি কোথায়? চলে পাংশা থানা,
খোকসা থানা,
খোকসা থানা। আপনি কতদিন নিচ্ছেন গাড়ি?
দুই লাখ টাকা,
দুই লক্ষ টাকা টোটাল কমপ্লিট।
টোকারের কোম্পানি,
আচ্ছা, আর চব্বিশ ফল বিশ ইঞ্জিন, গাড়ি অরিজিনাল হয়েছে,
চব্বিশ ফাল বিশ ইঞ্চি, গাড়ি অরিজিনাল হয়েছে।
কালার কোয়ালিটি সব ঠিক আছে না?
হ্যাঁ, কালার কোয়ালিটি সব।
ঠিক আছে, তার মুখ থেকে শুনলাম আমরা। আর কি কি পাইছে এটা আমি তার দেখাবো আর কি। এটা হচ্ছে লোহার চাকা, কয় পাইপ থাকে সেটাও দেখাবো। দুই চার ছয় আট পাইপ আর কি, এরকম অরিজিনালটা আসে আর কি। লোহার চাক্কাটা দেখতে পাচ্ছেন, এরকম সিল থাকে আর কি, এটা হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন। এর সঙ্গে পাইছে ছাতা, গেঞ্জি, ক্যাপ, এই যে দেখতে পাচ্ছেন সবই পাইছে। এটা হচ্ছে লোহার চাক্কা পিছনের, যেটা চারশো আট। আর এটা হচ্ছে আপনার টুল বক্স, এটা হচ্ছে ফাল, এগুলো পেয়েছে আর কি। এটা হচ্ছে আমাদের স্টক গোডাউন আর কি। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আল্লাহ হাফেজ।